কী আমত হয়ে যাবে ভিহার্স আজকের যে নকশাটি আমি দিতে আসি ভিওয়ার্স কী হয়ে যাবে পৃথিবী উল্টে যাবে তারপরও আপনাদের কাজ মিস হবে না ভিহার্স আজকের এই নকশাটি খুবই পাওয়ারফুল হতে যাচ্ছে তো ভিওয়ার্স অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন তো আজকের এই যে বশীকরণ নকশাটি দেখতে পাচ্ছেন ভিওয়ার্স আপনার মনের মানুষ পছন্দের মানুষ ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক যেখানেই থাকুক যদি সঠিকভাবে কাজ করেন তো অবশ্যই আপনার ডাকে সারা দিতে বাধ্য ইনশাল্লাহ তো বিহার্স এই ভিডিওটি মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন আমি আশা করি আমি গুরু আলী আপনাদের একটু হলো উপকৃত করতে পারব বিহাস খুবই খুবই পরীক্ষিত এবং কি পাওয়ারফুল একটি বসীকরণ নকশা বিয়াস এই নকশার মাধ্যমে শুধু নাম দিয়ে শুধু নাম দিয়ে আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক আপনার পছন্দের মানুষ ভালোবাসার মানুষ আপনি তাকে আপনার সামনে হাজির করতে পারবেন এবং কি আপনার প্রেমের দিওনা বানাতে পারবেন খুবই প্রাচীনকালের পুরনো বই থেকে আমি গুরু আলী আপনাদের এই নকশাটি দিতেছি তার নাম এবং কি তার মায়ের নাম দিয়ে আপনি যে কাউকে যে কাউকে আপনার বাধ্য করতে পারবেন ইনশাল্লাহ তো ভিউয়ার্স যদি আপনারা আর অন্য ধরনের ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমি আপনাদের অন্য ধরনের ভিডিও দিব তো এই নকশাটি যদি যদি আপনারা কাজ করতে পারেন তো অবশ্যই ফল পাবেন ইনশাল্লাহ অবশ্যই কাজ করার গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন তাহলে যে কোনো বশীকরণ কাজে আপনি একশো ফল পাবেন তো এটি করার কিছু নিয়মকানুন আছে অবশ্যই সেই নিয়ম নিয়মকানুনগুলো মেনেই কাজটা করতে হবে তবে আপনারা একশো পার্সেন্ট ফল পাবেন ইনশাআল্লাহ আপনার মনের মানুষ প্রেমিকা ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক যদি তাকে শিকল দিয়ে বেঁধেও রাখে ইনশাল্লাহ আমি আশা করি যে এই নকশাটি যদি আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন তবে একশো পার্সেন্ট ফল পাবেন তো এটি করার কিছু নিয়ম নিয়মকানুন আছে সেগুলো বলতেছি অবশ্যই আপনারা সেই নিয়ম মেনেই কাজগুলো করবেন তো এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার পর পাক পবিত্র অবস্থায় জাফরান কালি দ্বারা একটি সাদা কাগজে অঙ্কন করবেন সাদা কাগজে অঙ্কন করে অবশ্যই নিচে তার নাম এবং কি তার মায়ের নাম দিয়ে দিবেন দিয়ে এই নকশাটি আগুনে পুড়িয়ে ফেলবেন বিওয়ার্স আগুনে পুড়িয়ে ফেলবেন আগুনে পুড়িয়ে ফেলার তিন ঘন্টার মধ্যেই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানেই থাকুক ইনশাল্লাহ তার মনে আপনার কথা স্মরণ হবে তার বুকে মনে জ্বালা পুরো শুরু হয়ে যাবে এবং কি আপনার বাধ্য হতে বাধ্য হয়ে যাবে সে তো বিওয়ার্স এইভাবে যদি আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন তো অবশ্যই ফল পাবেন ইনশাআল্লাহ তো আর যদি আপনারা অন্য ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমি আপনাদের অন্য ধরনের ভিডিও দিয়ে সহযোগিতা করব আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন তো সকলকেই ধন্যবাদ আসসালামু আলাইকুম